নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বহু অপেক্ষার পর WBCS দু হাজার তেইশ প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হলো। তোমাদের আমি জানিয়েছিলাম যে এই সপ্তাহে কিন্তু রেজাল্ট বেরোনোর চান্স সর্বাধিক, তো সেটাই কিন্তু হয়েছে এবং এবার কাট অফও কিন্তু কম হয়েছে। বিগত তিন বছর ধরে কাট অফ বাড়ছিল, তো এবার কিন্তু কাট অফও কম গিয়েছে, কারণ প্রশ্নপত্র কঠিন হয়েছিল। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ P S C dot W B dot G O V dot in Public Service Commission West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে আসলেই তোমরা রেজাল্টের পিডিএফটি ডাউনলোড করতে পারবে। এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাও, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা রেজাল্টের পিডিএফটি আপলোড করে দিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ চার হাজার নশো ষাট জন ক্যান্ডিডেটকে মেন এক্সামের জন্য ডাকা হয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এক স্ল্যাশ দু হাজার তেইশ। এখানে ক্লিক করে তোমরা নোটিশটি ডাউনলোড করতে পারবে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ WBCS দু হাজার তেইশ Preliminary Result ডেট আমরা দেখতে পাচ্ছি বারো জুলাই দু হাজার চব্বিশ, West Bengal Civil Service Preliminary Examination দু হাজার তেইশ ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। চার হাজার নশো ষাট জন ক্যান্ডিডেটকে মেন এক্সামের জন্য ডাকা হয়েছে, অর্থাৎ প্রিলিমিনারি পাস করানো হয়েছে। টোটাল উনিশটি পেজ রয়েছে। উপরে তোমরা সার্চ বাটন পেয়ে যাবে এবং সার্চ বাটনে ক্লিক করে তোমরা রোল নাম্বারগুলো সার্চ করে দেখতে পারবে তোমাদের রোল নাম্বার এখানে রয়েছে কিনা। তো যদি তোমাদের রোল নাম্বার এখানে থাকে তাহলে তুমি পাস করেছো। যারা যারা পাস করেছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সবার শেষে অফিসিয়াল কাট অফ রয়েছে। অফিসিয়াল কাট অফ তোমরা দেখতে পাচ্ছ ইউআর জেনারেলদের কাট অফ একশো এক পয়েন্ট দুই পাঁচ, O B C A O B C B same cut off রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ ওবিসি এ ওবিসি বি কিন্তু সেম কাট অফ রয়েছে জেনারেলদের মতোই। এসসির কাট অফ হয়েছে ninety four point five zero এবং এসটির কাট অফ হয়েছে seventy six point two five. তো কাট অফ কিন্তু অনেকটাই নেমেছে, কারণ প্রশ্নপত্র কঠিন হয়েছিল। এটা তোমরা সকলেই জানো, প্রশ্নপত্র কিন্তু অনেকটাই কঠিন হয়েছিল, ঠিক আছে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে চার হাজার নশো ষাট জনকে ডেকেছে। এই কঠিন প্রশ্নে যদি আগের মতো দু হাজার কুড়ি সালের আগের মতো যদি দশ হাজার প্লাস ক্যান্ডিডেটকে ডাকা হতো তাহলে কাট অফ আরও অনেকটা নেমে যেত, তোমরা আইডিয়া করতেই পারছো। তো কারা কারা পাস করেছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। রেজাল্টটি তোমরা অবশ্যই চেক করে নাও এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা এই পিডিএফটি আপলোড করে দেবো। এছাড়াও অফিসিয়াল ওয়েবসাইট থেকেও তোমরা ডাউনলোড করতে পারবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।